রে কই রে মধু মধু।
তুই লাইকা কি বাটপারি শুরু করছো নাকি?
কি ভাই রোজা রেখে কি আপনার মাথায় মধ্যে গ্যাস্ট্রিক করছে ভাই?
চাঁদা দে বেটা, চাঁদা দে। ব্যস্ত আছো তরমুজ কইতাছো মধু।
ওই কিরে কিরে রসমালাই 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 কিরে কিরে
বিষয়টা কি তরমুজ তো তরমুজ দেওয়া যায়, রসমালাইটা কি যায় একটু দেখে আসি তো।
কিরে কিরে রসমালাই রসমালাই রসমালাই। আই রে কেমন মানুষ আই রে রসমালাই রসমালাই।
ভাই রসমালাই কত টাকা কেজি বেচেন?
রসমালাই দাম আছে ভাই, রসমালাই দাম আছে। এ রসমালাই রসমালাই।
আমার এক ভাই, আমার এক কেজি দেন তো
এই মে ভাই গরম মিয়া, এক কেজি রসমালাই মিয়া কিটা গরম মিয়া। এটা দেখ মিয়া কি আগুন আগুন। এ রসমালাই রসমালাই কিরে কিরে
ভাই। এটা কি রসমালাই? এ ভাই এটা কি রসমালাই রমজান মাইদিন?
রসমালাই মে রসমালাই মেয়ে এটা।
আরে ভাই এটা তো হাতে দেওয়া যায় তরমুজ। এই ভাই এটা কি তরমুজ না ভাই? তো আপনি এটা কেন রসমালাই করেন
না উনি আরে উনি
আরে মিয়া ভাই
ভাই?
রোজা থেকে মাথা নষ্ট হয়ে
হ্যাঁ ভাই রমজান মাইদিন কি আপনি কি রোজা ধরে আলছে ভাই
রসমালাই কিরে কিরে রসমালাই রসমালাই।
এই বেটা ফাজলামি করস।
বিকালবেলা?
এই মিয়া ফাজলামি করেন মিয়া।
ভাই মানুষের ধোকা দিতেছেন আপনি
ওই ভাই যাও তো ভাই, তোমার মাল যাও মিয়া, যাও
এই মিয়া, এই মিয়া, আপনি
কেন ভাই? আপনি তরমুজ বেচবেন, তরমুজ
এই মিয়া
রসমালাই করতেছেন।
করবেন, রসমালাই করবেন কেন ভাই? না ভাই এটা রসমালাই করেন কেন আপনি?
মাল বেচতাম না, যাও। ফাইজলাম করো মিয়া। এই রসমালাই রসমালাই কিরে কিরে
ভাই আমি ফাজলামি করি ভাই, দেখেন তো ভাই ওই ব্যস্ত আছে তরমুজ, এই রসমালাই রসমালাই।
হ্যাঁ ভাই আপনার কথা ঠিক আছে।
ভাই আপনি রসমালাই বেচলে তো রসমালাই কথা কইতেন ভাই।
আমরা ফাইজলাম করে মিয়া না ছিলাম মাল এই মিয়া আপনার মাল
রমজান ভাই দিন আপনি কি কথা করেন কেন ভাই? রমজান ভাই দিন কি ভাই রোজা রেখে কি আপনার মাথায় মধ্যে গ্যাস্ট্রিক করছে ভাই?
ভাই
এখন আরো 1 ঘন্টা বাকি, লাগলে ইফতারি এখন কইরা লন, কিন্তু ব্যস্ত দেন তরমুজ, তরমুজ করবেন রসমালাই আর কইবেন না কিন্তু, কয়ে দিলাম।
কারণ থাকলাম করে মিয়া, মিয়া যাও তো মিয়া মাল বেচতাম তোমার দিকে আমি ফাইজলাম করো। এই রসমালাই কিরে কিরে রসমালাই রসমালাই মাল দানা পড়েছে রে রসমালাই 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 মধু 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 কিরে কিরে খাইবার মানুষ নাই রে মধু মধু তাড়াতাড়ি তাড়াতাড়ি মধু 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 দানা পড়েছে রে মধু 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 আয়
কিরে তরমুজ ওলা ব্যস্ত আছে তরমুজ, এখন কি মধু? এর মাথা মুথা কি ঠিক আছে নি?
আরে কি করে তরমুজ বেচা রসমালাই?
হ্যাঁ ব্যস্ত আছে তরমুজ, এখন মধু। যা একটু মধু লই গা। আম্মা তো কইছিল আজকে ইফতারের সময় মধু খাওয়ার লাগে, তো মধু লই গা।
মালে দানা পড়েছে রে কাস্টমার নাই ইফতারের সময়। মধু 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 কই রে কই রে মধু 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 কই কই
ও মধু ওলা ভাই, মধু কত করে কেজি?
ভাই মধু দাম বেশি
কত করে কেজি?
2020 টাকা।
2020 টাকা।
হ্যাঁ মধু মধু
তুই তুই লাইকা কি বাটপারি শুরু করছো নাকি?
তুমি ভাইজান করে মেয়ে নামাজ পড়ি মেয়ে মেয়ে।
বিয়া ব্যস্ত আছো তরমুজ কইতাছো মধু, তুই তুই লাইকা কি বাটপারি শুরু করছো রোজা মায়া দি?
আরে মিয়া আমি নামাজ পড়ি মিয়া ভাইজান করে মিয়া মধু মধু।
রোজা লাইকা রোজা লাইকা যদি খাই লাগে জায়গা তে ইফতারি করে লো, তরমুজ কাটছো ইফতারি করে লো।
আরে ভাই যাও তো ভাই ভাইজান করে যাও তো কি মিয়া মাল এ মধু মধু।
মিয়া মিয়া টুপি তো লাগছো, আবার দাড়িও লাগছো, দেওয়া যা ভালোই। হুজুর মানুষ ওই যে ব্যস্ত আছো তরমুজ কইতাছো কি ব্যস্ত আছো কি মধু। মিয়া রোজা রোজা লাগে জায়গা তাহলে এই যে তরমুজ খাই লো মিয়া।
আরে ভাইজান করে মিয়া ওই মে যাও তো মে যাও তো মে ভাইজান করে মিয়া। এ মধু মধু কই রে মধু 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 কই।
ওই কিরে সাদা কই সাদা দে। এবার কারা দেখ তুমি তো কেন ব্যবসা করতেছে, এরা যা চুরি গেল এত ভালো ভালো করতে।
মধু মধু রসমালাই রসমালাই।
এই বেটা দে,
ভাই কি দিতাম?
আরে বেটা দে,
ভাই কি দিব তোমার আমি মিয়া?
আরে বেটা দিবি নি, দে তাড়াতাড়ি। এই বেটা আগে কি দন টাকার ইচ্ছা আছে বেটা, সব ভাঙাই কই দেবো নাকি, দন বা ডুলাই দেবো নাকি বেটা? চাঁদা দে বেটা, চাঁদা দে।
ভাই আমি তো ভাই মাল এক বেচছি না ভাই।
এ বেটা চাঁদা দে তাড়াতাড়ি বেটা, টাইম নেই আমার, সময় নাই, তাড়াতাড়ি চাঁদা বাই কর বেটা।
ভাই অন্য দিন না।
আরে বেটা পরে দে, অন্য দিনের টাইম নেই বেটা, আমার মধ্যে অন্তর লাগবে, অন্তর নাহলে মাল দিয়ে মুদ্রা হালাই বেটা, তাড়াতাড়ি বাই কর
ভাই, মাল তো বেচছি না ভাই।
বেটা। তো কম দাদা দে বেটা, কালকে 500 করে বাই করে লাইস।
কিরে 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 রসমালাই রসমালাই মধু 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 রসমালাই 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 কিরে কিরে।
এ ভাই তরমুজ কত কেজি?
ভাই তুমি তো কিছু বেশি না তো, পিস হিসেবে, পিস হিসেবে। হ্যাঁ 250 টাকা, 500 টাকা, 1000 টাকা আছে।
কত পিস? কত দাম হইলে কেমনি নিব? মানে ভাই এটা আমি 120 টাকা লাই।
এটা 120 টাকা তরমুজটা মিয়া, এটা 120 টাকা টোটকা লাল মিয়া, মধু মধু।
এলে তো 120 টাকা, এটা আরো সস্তা কইলাম।
আরে মিয়া মধু মিয়া, মতো মাল বেচতাম না মিয়া, এটা মাল আমি বাইতে কাম মিয়া, যাও তুমি ফাইলাম করে মিয়া, নাও দৌড় তোর মাল বেচতাম না, কাস্টমারও না একটাও। এক লাখ মাল কিনছি, একটা মাল বেচলাম না। এলাকার বড় ভাইরা সাদা লাগা বাড়িতে ফুলা মানুষ আমার এক গলা ধরে টিয়া নিছে। কি একটা ভুল করছো তাহলে মাল কিনা। আমার এই ভিডিওর দিকে আপনাদের কাছে কেমন লাগলো কমেন্ট বক্সে বলে যাবেন। আর আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না, সবাই সাবস্ক্রাইব করে দিবেন। আর হ্যাঁ, সবাইকে নতুন নতুন ভিডিও দেওয়ার চেষ্টা করবো।